বর্তমান ভারত-বাংলাদেশ কূটনৈতিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার হিসেবে পরিচিত সাব্রুম স্থলবন্দর ও ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতুর ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করলেন ত্রিপুরা বিধানসভার বিরোধী দলনেতা তথা সাব্রুমের বিধায়ক Jitendra Chowdhury. Headlines Tripura national news চ্যানেলের সাব্রুম প্রতিনিধি দুলাল দাসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, আমি আশাবাদী ভবিষ্যতে সাব্রুম স্থলবন্দর ও মৈত্রী সেতু দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে আমদানি, রপ্তানি ও বৈধ ভিসা নিয়ে লোক পারাপার শুরু হবে।
এটা এত শত শত কোটি টাকা খরচ করে এই সেতু নির্মাণ করার পরও এবং ইন্টিগ্রেটেড চেকপোস্ট এটা অর্থাৎ এটা কাজ সম্পন্ন হওয়ার পরও এটা পরে রইল আইডল হয়ে। অবশ্যই এটা মানে আমাদের যে স্বপ্নকে একটু পিছিয়ে দিল। তবে আমি আশাবাদী অদূর ভবিষ্যতে বর্তমান সরকারের আগ্রহ থাক বা না থাক, অদূর ভবিষ্যতে ত্রিপুরাজ্যের মানুষ এবং আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় একদিনটা চালু হবে।